আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালি ওয়ার্ক ভিসার দীর্ঘদিন যাবৎ আপনারা যেই ঝামেলার মধ্যে আছেন, যে আসলে দীর্ঘদিন যাবৎ আপনাদের ভিসা দেওয়া হচ্ছে না, অথবা হচ্ছে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তো একটা গুঞ্জন শুনতে পারছেন যে গত আট তারিখে যে একটা মানববন্ধন করলো, আসলে এটা নিয়ে অনেকে পক্ষে ছিল, অনেকে বিপক্ষে ছিল। তবে এটা আসলে ভালোর জন্যই চেষ্টা করতেছিল যারা ভুক্তভোগী, ইতালি ওয়ার্ক ভিসার ভুক্তভোগী যারা ছিল তাদের সবাই, মানে যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করছে এদের সবারই একটাই উদ্দেশ্য ছিল যে আসলে ভিসা প্রসেসটা যাতে সহজ হয়ে যায় এবং দীর্ঘদিন যাবৎ যেহেতু ভিসাটা আটকে আছে এবং হচ্ছে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তো এই জন্য মানববন্ধনটা করা উদ্দেশ্য আসলে ভালো। তবে এরপরেই হচ্ছে দুপুরের পরে যে বিশৃঙ্খলাটা হলো, ভিএফএস গ্লোবালের দিকে অগ্রসর হলো সবাই এবং একটু এগ্রেসিভভাবে মানে মানে একটু ঝামেলার মধ্যে পরিস্থিতিটা চলে যায়, যার পরে এরপর থেকে হচ্ছে একটা ভয়েস যেটা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয় যে ভিএফএস গ্লোবাল থেকে নাকি বলা হয় যে দুই হাজার তেইশ এবং চব্বিশের যে ওয়ার্ক ভিসার জন্য যারা এম্বাসি ফেস করে রাখছে তাদেরকে নাকি ভিসা দেওয়া হবে না, তাদের ভিসা বাতিল করা হচ্ছে, তাদের ভিসা দিবে না। বিষয়টা হচ্ছে অনেকেই এটা বিভ্রান্তের মধ্যে আছে। আসলে একটা সিম্পল ভয়েসটা ভয়েসের জন্য আসলে অনেকেই, অনেক সিনিয়র ভাইয়া আছে বা ব্লগার যারা আছে তারা বলতেছিল যে ইতালি ওয়ার্ক ভিসা আর কি বাতিল করা হচ্ছে দুই হাজার তেইশ আর চব্বিশে। আসলে এটা সম্পূর্ণই ভুল ধারণা, এই ধারণাটা একদমই সঠিক না। বা অনেকেই বলতেছে রিটার্ন পাসপোর্ট নিয়ে যারা বসে আছে তাদের নাকি হচ্ছে আর ভিসা দিবে না। খুবই অহরহ দেখা যায় যে প্রতিদিনই যারা রিটার্ন পাসপোর্ট এখন বর্তমানে যারা পূর্বে যে দুই হাজার তেইশ থেকে শুরু করে সাতাশে মার্চের যে আবেদনগুলো ছিল ওইখান থেকে শুরু করে দুই হাজার তেইশের আবার ডিসেম্বরে যে আবেদনগুলো ছিল, তো এখানে অনেকে হচ্ছে স্ক্যান কপির আন্ডারে পড়ে নাই, তারা যেমন পাসপোর্ট জমা দিছে এবং জমা দিয়ে বসেছিল, তো তারা কিন্তু হচ্ছে রিটার্ন পাসপোর্ট নিয়ে বসেছিল এবং এখন বসে আছে। তো দীর্ঘদিন যাবত যে আপনারা একটা এগ্রেসিভ ব্যাপার ছিল যে আমাদের এশিয়া কান্ট্রি ভিসাগুলা বাতিল হয়ে যাচ্ছে, আমরা এশিয়া কান্ট্রিতে মুভ করতে পারতেছি না, আমরা ভিসার জন্য অপেক্ষা করতেছি, এই জন্য হয়তো বা ভিএফএস গ্লোবাল থেকে বলছে আপনাদের যে সমস্যা ছিল যে আপনাদের পাসপোর্টগুলো দীর্ঘদিন যেমন আটকা পড়েছিল এটা তো আমরা ফেরত দিয়ে দিছি, এখন আমাদের তো কিছু বলতে পারবেন না। বেসিক্যালি তাই ভিএফএস গ্লোবাল শুধুমাত্র একটা থার্ড পার্টি হিসেবে কাজ করে, ওরা শুধু ফাইলটা নেয় এবং এম্বাসি বরাবর পাঠায় এবং এম্বাসি থেকে ফাইল নিয়ে এসে বা হচ্ছে একটা কল পায় ওরা, পাওয়ার পরে হচ্ছে আপনাদের ফোন দিয়ে ভিসা প্রসেসের জন্য কাজটা করে দেয়, শুধুমাত্র একটা মাধ্যম ছাড়া আর কিছুই না। তো এই জন্য ওরা সহজ করে বলছে যে আসলে আমরা একটা মাধ্যম, আমাদের আর আপনাদের ওয়ার্ক ভিসার ক্ষেত্রে একটা লেন্দি প্রসেস বা এটা যাচাই বাছাইয়ের কাজের দরকার, এই জন্য আমাদের একটু সময়ের দরকার। এখন বি ইতালি গ্লোব ইতালির এম্বাসি থেকে আমাদের যেটা নির্দেশনা দিচ্ছে যে আপনাদের ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এটা যাচাই বাছাই করেই তারপর হচ্ছে ভিসাটা দিবে। তবে বর্তমান পরিস্থিতি যেটা হচ্ছে, আমি কয়েকদিন আগে বলছিলাম যে আগামীতে হচ্ছে এই যে রিসেন্টলি হচ্ছে চারটা সিটি থেকে খুবই জোরালোভাবে ভিসা দিবে। আলহামদুলিল্লাহ যেটা দেখলাম যে বিগত দুই দিনের মধ্যে সব থেকে বেশি মিলান এবং ন্যাপোলি, তারপর হচ্ছে আপনার রোম থেকে, তারপর হচ্ছে আরও কিছু ছোট শহর আছে যে শহরগুলো থেকেও হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিছে এবং ভিসার জন্য কল পাইছে। যারা সংস্থার আন্ডারে ছিলেন অ্যাপ্লিকেন্টগুলো, যারা সংস্থার জন্য বসেছিলেন কল দিতি বা সিয়া যে কল ক্যাটাগরি আছেন, তো যারা এই সকল সিটি যেমন রোম, ন্যাপোলি, মিলান এই সিটির আন্ডারে যারা আছেন তারা কিন্তু বেসিক্যালি বা সামনে হচ্ছে ভিসার কল পাবেন, বা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারাও হচ্ছে কল পাবেন। তবে সংস্থার যেহেতু ভিসা দেওয়া শুরু করে ফেলছে, তো এটা আপনাদের জন্য ভালো একটা প্রসেস যে না ঠিক আছে আপনাদের খুব শীঘ্রই হচ্ছে ভিসার জন্য কল পাবেন। আর রিসেন্টলি খুব অনেক বেশি যেমন দেখলাম গতকালকে অনেক মেসেজ আসছে, মেল আসছে পাসপোর্ট সাবমিট করার জন্য এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের শিডিউলও দেওয়া হয়েছে। তো রিসেন্টলি যেমন দেখা যায় চারপাশ থেকে কম বেশি করে শোনা যায় যে বিভিন্ন সিটি থেকে আপনাদের যেমন টেভিসো, বিন্দেশি বা হচ্ছে আরও ছোটো ছোটো অনেক সিটি আছে, আনকোনা, এই সিটিগুলো থেকে আপনাদের ভিসা প্রসেসের জন্য ডাকতেছে বা অনেকে পাসপোর্ট সাবমিট করে রাখছেন এবং ওইটার ভিসার ডেলিভারি হয়ে গেছে। তো রিসেন্টলি আমরা কিন্তু দেখছি। আর আজকে মোটামুটি আজকেও কিন্তু অনেক ভিসার জন্য কল আসছে, মেসেজ আসছে, অ্যাপয়েন্টমেন্টের শিডিউল দেওয়া হয়েছে। তো আবার অনেকেই হচ্ছে ইতালি, আরেকটা জিনিস যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে একটা ভিএফএস গ্লোবালের একটা ফেক নিউজ যেটা বলতেছে যে তেইশ সালের আর কোনো অ্যাপয়েন্টমেন্টের শিডিউল দিবে না বা হচ্ছে এটা একদম স্থায়ীভাবে হচ্ছে বাতিল ঘোষণা করছে এরকম, এটা কোনো এটা কোনো মানে অথেন্টিক নিউজ না, এটা একটা ফেক নিউজ। তো আপনাদের আসলে মাথা ঘামানোর কিছু নেই। তবে আমার দেখা যেটা দেখলাম যে সব থেকে বেশি ভিসা প্রসেস এখন বর্তমানে আপনারা বলতে পারেন যে আসলে আমরা তো অনেকদিন যাবৎ বসে আছি, আমরা তো মাধ্যমের উপরে বিশ্বাস করে বসে আছি। আপনাদের বেসিক্যালি মাধ্যমকে বিশ্বাস করা ছাড়া আর কোনো ওয়ে নাই। তবে গতকাল একটা ভাই আমাকে যেমন হচ্ছে গতকালকেই একটা ঘটনা যে উনি বিগত এক সপ্তাহ যাবৎ আমাকে বলতেছে একই কথা যে ওনার মাধ্যম প্রতিদিন দেখা যায় যে হচ্ছে শিডিউলের জন্য ট্রাই করতেছে পেফুত্তরা এবং ওনার বারবার গেছে, বারবার গেছে, পেফুত্তরা বারবার গেছে এবং ওরা বলতেছে যে আপনাদের আমাদের এইখান থেকে ক্লিয়ারেন্স করে দিছে, এটার কাজ হচ্ছে ইতালি এম্বাসি আমরা বাংলাদেশে পাঠিয়ে দিছে, এখন ওখান থেকে যদি অ্যাপয়েন্টমেন্টটা না দেয় বা হচ্ছে তাহলে হচ্ছে আমরা কিছু করতে পারবো না, তো এটা আন্ডার প্রসেসে আছে। তো এরপরেই যেমন গতকালকেও ফোন দিয়ে আমাকে বললো যে ভাইয়া হচ্ছে আজকে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, আমার মেইলে অ্যাপয়েন্টমেন্ট চলে আসছে, তা আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করেন। আর ওর ভিসা প্রসেসের ব্যাপারে বললো যে কী কী ডকুমেন্ট দরকার আছে। তো দেখা যায় সব থেকে বড় ব্যাপার এখন মোটামুটি সবাই একটা ধারণা হয়ে গেছে যে আপনারা যারা মাধ্যম ধরে রাখছেন, মাধ্যমের আসলে ইতালিতে ওনার পেপুত্তরা যাওয়ার প্রয়োজন হলে পেপুত্তরাতে যেতে বলেন, অথবা যদি ওনাদের যদি সুযোগ থাকে তাহলে হচ্ছে ব্যক্তিগত প্যাক আইডি থেকে হচ্ছে ইতালি এম্বাসি বরাবর বা হচ্ছে প্রেফুত্তরা বরাবর মেল করতে বলেন। তো এইটার সমাধান ছাড়া সমাধান নাই। আর প্রচুর পরিমাণে যেটা দেখলাম যে গত কয়েকদিনে প্রচুর পরিমাণে প্রত্যেকটা সিটিতে কমিউনিকেশন গেছে যে এই কর্মীটা আপনি কি নিতে চান কি না। তো এইটা একটা বিষয়। ইভেন অনেকেরই হচ্ছে মেল করা হয়েছে, নতুন করে ডকুমেন্ট সাবমিট করতে বলছে, এটাও একটা বিষয়। তো যেহেতু প্রসেস চলতেছে, আর বাংলাদেশে যে আপনারা যারা হচ্ছে দীর্ঘদিন যাবত একটা ধারণা নিয়ে বসে আছেন যে বাংলাদেশ থেকে কিছু করা সম্ভব হয়তো কিনা, কিন্তু এরকম কিছুই না। পূর্বেই যেটা বলতেছিলাম, আমি আগে থেকেই বলতেছিলাম যে বাংলাদেশের কোনো হাত নাই বা ইটালিতেও আপনি কি কিছুই করতে পারবেন না। যদি এখন ওরা যেই প্রসেসে আগাচ্ছে যে আপনার নুল্লস্তাটা পূর্ণ যাচাই বাছাই করা ছাড়া আপনাকে ভিসা দিবে না, তো এই প্রসেসের বাইরে ভিসা দেওয়া কখনোই সম্ভব না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সম্ভব না। মাধ্যমকে বলেন যে মাধ্যমের যদি কোনো ডকুমেন্ট শর্ট থাকে তাহলে যেন মাধ্যম রিসাবমিট করে, এবং যদি মাধ্যমে সুযোগ থাকে তাহলে প্যাক বা মেল করে রাখতে পারে, এবং এই ক্ষেত্রে দেখবেন আপনাদের খুবই সহজে ভিসা সহজ জটিলতা সমাধান হবে। তো আর রিসেন্টলি অনেক ভিসা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, নতুন শিডিউল পাচ্ছে। পঁচিশের যারা আবেদন অ্যাপ্লিকেন্ট ছিল তাদের নুল্লাস্ত ওঠার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের হচ্ছে আবার শিডিউল দেওয়া হচ্ছে। তো একটা ভালো ক্যাটাগরির মধ্যে নিয়ে আসছে যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিল না বা হচ্ছে তেইশ আর চব্বিশে আন্ডারে ছিল তাদের একটা আলাদা ক্যাটাগরিতে নিয়ে আসছে, এবং যারা হচ্ছে পঁচিশের চব্বিশের অক্টোবরের বাইশ তারিখের পর থেকে নুল্লাস্তা ইস্যু হয়েছে তাদের বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতেছে নুল্লাস্তা যাচাই বাছাই করে। এটা একটা ভালো প্রসেস। তো সব কিছুরই একটা সমাধান আছে, ইনশাল্লাহ আপনাদেরও সমাধান হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।